বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য ঈদ স্পেশাল তানাবানা সিল্ক শাড়ি নিয়ে চলে এসেছি। অনেকের মনে কোয়েশ্চেন থাকতে পারে, আপু তানাবানা আবার কি? তানাবানা হচ্ছে এই আমি যে চমৎকার সুন্দর একটা গর্জিয়াস শাড়ি পরে আছি না পুরা সিল্কের মধ্যে, সেই শাড়ি নামই হচ্ছে তানাবানা দেওয়া হয়েছে, ঠিক আছে? কারণ এটা খুবই চমৎকার সিল্কের মধ্যে রয়েছে এবং অল ওভার জারি সুতা দিয়ে ওয়ার্কআউট করা। আমার মনে হয় না এই শাড়িটা পরলে, আমি জাস্ট একটা কানে দুল পরেছি, আর কোনো অর্নামেন্টস এর প্রয়োজন আছে। তারপর আমার আপুরা যদি আরো বেশি করে সাজতে চান অবশ্যই বেশি করে অর্নামেন্টস পরে ফেলবেন, দেখতেও ভালো লাগবে, সুন্দর লাগবে। অনেক সুন্দর চমৎকার দুর্দান্ত এই শাড়িগুলো আজকে আপনাদেরকে দিব 2000 টাকারও নিচে। আপুরা যারা বাজেটের মধ্যে সুন্দর শাড়ি চাচ্ছেন আজকে তাদের জন্য এই শাড়ি। অনেকে মনে করতেছেন ভাই এতটা পরিমাণে হচ্ছে জারি সুতা দিয়ে এতটা চিকচিক করতেছে, শাড়িটা তো পরাই যাবে না যেহেতু এত গরম পড়ছে। না, এরকম কোনো কিছুই না। শাড়িটা অনেক কমফোর্টেবল, অনেক সুন্দর, কালার প্যাটার্ন গুলো অনেক সুন্দর। প্রত্যেকটা আমি দেখাবো, আপনারা যার যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর আমার পরাটা যদি মোস্টলি ভাবে ভালো লাগে নিয়ে নেবেন। প্রত্যেকটা এক পিস করে আছে, আপনারা নিয়ে নেন যার যেটা ভালো লাগে, ঠিক আছে? আজকে 2000 টাকার নিচেরও এই শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি, তাই নিয়ে নেবেন। আচ্ছা, আমি ফার্স্টে বলে দিচ্ছি, এটার যে স্টার্টিং পয়েন্টটা আছে, এটা কোনো ব্লাউজ পিস নাই, এটা 13 হাত শাড়ি। আপনারা আলাদা করে সুন্দর ম্যাচ করে ব্লাউজ পিস আমার মতো পরে ফেলবেন। হ্যাঁ, এটা দেখেন স্টার্টিং থেকে শুরু করে একদম লাস্ট অব্দি পর্যন্ত সম্পূর্ণ পরিমাণে কাজ করে দেওয়া জারি সুতার। এটা সিল্কের মধ্যে রয়েছে এবং ভেতরে কাজগুলো দেখেন এতটা পরিমাণে সুন্দর ফিনিশিং দেওয়া, যেটা এক্সট্রা কোনো সুতো উঠানো নেই, বডির মধ্যে র্যাশ হবে বা প্রবলেম হবে এমন কোনো ইয়ে নেই। জাস্ট লুক এট this, খুবই চমৎকার সুন্দর করে ফিটিং হয়ে রয়েছে, দেখতে খুবই ভালো লাগছে, অনেক গর্জিয়াস। দেখেন কত সুন্দর ফিটিংস হয়ে রয়েছে, হ্যাঁ খুবই ভালো লাগছে আপুরা। আর এগুলোর প্রাইসিং চলে যাচ্ছে 2000 টাকারও নিচে। ওকে, এটা চলে যাচ্ছে আঁচলটা, দেখেন খুবই চমৎকার সুন্দর করে আঁচলের প্যাটার্ন করে দেওয়া হয়েছে। এটা আমি আমার বডিতে ধরে নেই। এবং আমরা যদি দেখি চওড়া করে পার করে দেওয়া, জাস্ট লুক এট this, চওড়া করে সুন্দর করে পার করে দেওয়া হয়েছে। একটু কাতান প্যাটার্নের টাইপ একটু লুকটা থাকবে, খুবই গর্জিয়াস। মানে মানুষ যে বিয়ের শাড়ি পরে, এখন বিয়ের শাড়িও মনে হয় এটার সামনে কম পড়বে, এতটা চমৎকার। যারা আপনারা ধরেন এঙ্গেজমেন্ট হচ্ছে, কাবিন হচ্ছে, যারা নিতে চাচ্ছেন, ঠিক আছে, তারা নিয়ে ফেলতে পারবেন যে কোনো পার্টি ওয়্যারে পরার জন্য। কারণ এগুলো তো রেগুলার ইউজের শাড়ি না, ঠিক না? এগুলো কোনো একটা পার্টি ওয়্যারে বিয়ের শাদীতে পরার জন্য শাড়ি। সো এই শাড়িগুলো আপনারা যদি নিয়ে নেন খুবই চমৎকার হবে, ভালো লাগবে আপনাদেরকে, পরলেও খুবই সুন্দর লাগবে। আর এটার প্রাইজিংটাতে যদি আমি চলে যাই, প্রাইজিংটা থাকছে 1950 টাকা। একদমই ঠিক শুনেছেন, 4-5 হাজার টাকা দামের শাড়ি আজকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র 1950 টাকায় আপুরা, ঠিক আছে? আমি এক একটা দেখাবো, এক একটা রেখে দিব।
ঠিক আছে, আমার কাছে দুই প্যাটার্নের মধ্যে তানাবানা রয়েছে। একটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে জারি সুতা দিয়ে ওয়ার্কআউট করা, আর আরেকটা হচ্ছে আমার মতো এরকম ডিজাইন করা, ঠিক আছে। দুইটা শাড়ি মাশাআল্লাহ বলতে হয় খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা চলে যাচ্ছে আমাদের আঁচলের প্যাটার্নটা, যেমন চমৎকার দেখতে ওরকমই চমৎকার পরতে, ঠিক আছে। এটার ভেতরে কাজটা আবার একটু হালকা ডিফারেন্ট, সুন্দর করে ফ্লাওয়ার মধ্যে করা। এবং আমরা যদি একটু চওড়া করে পাড়টা দেখি আরো বেশি চমৎকার, দুই পাশ থেকে পার করা আছে, মানে বুঝতে পারতেছেন, দুই পাশ থেকে সুন্দর করে চমৎকার করে পার সিস্টেম করে দেওয়া হয়েছে। আর এগুলোর প্রাইজিংটা নাকি দেওয়া হয়েছে 1950 টাকা। ভাই এদের মাথা একদমই গেছে, ঠিক আছে। তারা কি বিজনেস করবে আমি জানি না, ঠিক আছে, বাহারি নকশা যে কি বিজনেস করে আমি জানি না। এত সুন্দর চমৎকার শাড়িগুলো তারা দিচ্ছে নাকি মাত্র 1950 টাকায়। এই শাড়িগুলো 3-4 হাজার টাকার দাম দিলেও পারতো, ঠিক আছে, কারণ একদমই লুকিংটা পুরো চলে আসতেছে বিয়ের কাটিং এ, একদম সুন্দর চমৎকার একটা লুকের চলে আসতেছে। কালার গুলো অনেক বেশি অসাধারণ সুন্দর। আর মেইন পয়েন্টে কি জানেন, এটার যে সুতো দিয়ে কাজ করে দেওয়া হয়েছে এই সুতোগুলো একদমই মিহি। জাস্ট আমারটা দেখেন, একদমই মিহি, মানে বডির সাথে কোনো প্রকার লাগবেই না, মানে মনে হবে কি আপনি কটন কিছু পরে আসেন, কটন কিছু পরে আছেন, এরকম একটা ফিল আপনাদেরকে দিবে। নেক্সটটাতে চলে যাচ্ছি সুন্দর একটা রানী গোলাপির মধ্যে গোল্ডেন কালার কন্ট্রাস্ট করা। ভাই আপনাদের যাদের কাবিন এগুলো হচ্ছে আপনারা নিয়ে নেন, কেউ বুঝতে পারবে না এটা আপনারা, ঠিক আছে, কিরকম প্যাটার্ন বা কি। আপনারা একটা নিয়ে যদি পরেন আপনাদেরকে জিজ্ঞেস করবেই শাড়িটা কোত্থেকে নিয়েছো, শাড়িটা কোথা থেকে নিয়েছো, এটা আপনাকে জিজ্ঞাসা করবেই। তো আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে নিতে পারেন রেডের মধ্যে। ও মাই গড, জাস্ট কালারটা একটু দেখি আমরা সামনে থেকে। এতটা চমৎকার, এতটা সুন্দর হলে কিভাবে হয় একটা শাড়ি, এতটা সুন্দর কিভাবে হতে পারে বলেন তো? হ্যাঁ, একটা মানুষকে আপনারা দেখলে বলেন না যে মানুষটা এতটা সুন্দর চমৎকার কিভাবে? তো আমি শাড়িটার ক্ষেত্রেও সেম বলছি, এতটা সুন্দর চমৎকার শাড়িটা কেমনে হতে পারে আপনারা বলেন তো? এত সুন্দর আর প্রাইজিংটাও এতটা কম দিয়েছে, সেটা কিভাবে সম্ভব আমি জানি না। এটা একদমই নিউ প্যাটার্ন, একদম ভাইরাল একটা শাড়ি আপনারা দেখতে পাবেন। ভাই এটা অন্যরা যে কত টাকায় সেল করতেছে জাস্ট একটু যাচাই করলেই দেখতে পারবেন, বাট আমরা আপনাদেরকে একদমই যতটুক না কমে পারা যায় বাহারি নকশা সব সময় আপনাদেরকে সাপোর্ট করে আসছে একদমই বাজেটের ক্ষেত্রে। শাড়িটা তো অথেন্টিক পাচ্ছেনই, সেটা নিয়ে কোনো টেনশন নাই যে আপু শাড়িটাকে আমরা অথেন্টিক পাচ্ছি কিনা, হ্যাঁ, সো এটা নিয়ে কোনো টেনশন নেই। জাস্ট হচ্ছে আপনাদের যেই শাড়িটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইসিংটা তো বলেই দিছি, এত কম প্রাইসিং এর মধ্যে এত সুন্দর শাড়ি কিভাবে দিচ্ছে তারা আমি নিজেও এটা জানি না, ঠিক আছে। ভাই তারা বিজনেস করতেছে না, তারা বিজনেস করতেছে না, তারা লসে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এটাকে বিজনেস বলে বলেন? হ্যাঁ এটাকে বলে। এটা হচ্ছে 3-4 হাজার টাকা দাম দিলে একটা বিজনেসের কথা বলা যেত, বাট সেটাও কিন্তু না, আচ্ছা, এটা সুন্দর একটা রানী গোলাপির মধ্যে দেখতে পাচ্ছি। ও মাই গড, জাস্ট কালারটা আমি একটু সামনে থেকে দেখে, প্রত্যেকটা সামনে থেকে দেখাচ্ছি কেন, আপনাদের জন্য সুবিধা হবে। হ্যাঁ, আপনাদের জন্য দেখতে যেমন সুবিধা হবে, নিতেও সুবিধা হবে, ঠিক আছে? এত সুন্দর বিউটিফুল শাড়িগুলো কারা কারা লাভ রিয়েক্ট দিবা বলো, কারা কারা লাভ রিয়েক্ট দিবা বলো? প্রত্যেকে লাভ রিয়েক্ট একটা করে দিয়ে যাও। অনেক সুন্দর প্যাটার্নের শাড়ি, কালার গুলো তোমরা পাচ্ছ। মেইন কথা কি জানো, এটার মধ্যে কালার পাচ্ছ, কন্ট্রাস্টে কালার পাচ্ছ, কালার কন্ট্রাস্টে এটার মধ্যে থাকছে। হ্যাঁ, এটা এটার মধ্যে থাকছে। খুবই বিউটিফুল, খুবই চমৎকার, খুবই সুন্দর, দেখতেও খুবই ভালো লাগতেছে। আর এগুলোর প্রাইসিং পাচ্ছেন অনলি মাত্র আপনাদের মাত্র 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 আপনাদের কত টাকায়? অনলি 1950 টাকা। তানাবানা শাড়ি, তানাবানা শাড়ি, ঠিক আছে? আমারটা ভালো লাগলে বললেই হবে, আপুর যেটা পরেছে এটা দিয়ে দেন। আর যদি এগুলো ভালো লাগে এটা এখান থেকে নিয়ে নিতে পারেন, আপনার যেটা পছন্দ, যেটা পছন্দ, ঠিক আছে? কাজগুলো আমরা ভালো মতো বুঝে নিই। দেখেন পুরো শাড়িতে, পুরো শাড়ি জুড়ে কাজ করে দেওয়া হয়েছে, পুরো শাড়ি জুড়ে কাজ করে দেওয়া হয়েছে। অসম্ভব লেভেলের সুন্দর এই চমৎকার শাড়ি। এগুলোর প্রাইসিংটা 1950 টাকা, আমার মনে হচ্ছে অনেক কম। আমাকে অনেক আপু বকবে, অনেক আপু বলবে আসলেই ঠিক বলতেছো। আবার অনেক আপুর মনে কোয়েশ্চেনও থাকবে যে আপু এই শাড়ি কি গরমের মধ্যে পরা যাবে? ভাই বিলিভ করো, আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, হাতে পাবা, দেন একটা করে রিভিউ দিও। আমি রুদা বাপু বলেছে এটা সত্যি বলেছে কিনা মিথ্যা বলেছে, ঠিক আছে? একটা রিভিউ চাই আমি তোমাদের কাছ থেকে, জাস্ট তোমরা রিভিউ দিবা। আচ্ছা, প্রত্যেকটা শাড়ি কি খেয়াল করেছো যে ডুয়েল টোন শেডে দিচ্ছে? আচ্ছা, এটা গ্রিনের মধ্যে কিন্তু একটা ডুয়েল টোন শেডের মধ্যে আছে। দেখো গ্রিনও কাজ করে, গোল্ডেনও ম্যাজেন্ডা, দুইটার একটা একবারে কন্ট্রাস্ট আছে, তার জন্য দেখতে কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর লাগছে প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি, ঠিক আছে? দেখতে যেমন সুন্দর, পরার পর ওরকমই ভালো লাগছে। আপনি স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নেওয়ার জন্য আমি 3-4 সেকেন্ড সময় দিচ্ছি, আপনারা এর মধ্যে দ্রুত স্ক্রিনশট গুলো নিয়ে নেবেন। লাস্ট ওয়ান হচ্ছে এরকম সুন্দর কড়া একটা লালের মধ্যে, দেখি ভেতরের পার্টটা কতটা সুন্দর হয়, ম্যাজেন্ডার মধ্যে আছে। ও মাই গড, অনেক বেশি বিউটিফুল, প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর আপুরা। জাস্ট তোমরা ফিদা হয়ে যাবা, জাস্ট সামনে থেকে দেখে বইলো হাতে নেওয়ার পর যে শাড়িটা কতটা সুন্দর, কতটা চমৎকার, কতটা সুন্দর, কতটা চমৎকার একটা শাড়ি হতে পারে, সেটার উদাহরণ এই শাড়ি না দেখলে কেউই বুঝবা না তোমরা, কেউই না। Just look at this. একটা একটু আমি একটু সামনে নিয়ে প্রত্যেকটা ডিজাইনটা বুঝিয়ে দেই, না হলে তোমরা বুঝতে কষ্ট হবে, মানে হ্যাঁ, মানে সুন্দর করে বুঝে নিতে পারবা আর কি। ওকে, সো এটা দেখে নাও, ঠিক আছে? এটা ভালো লাগলে এটা স্ক্রিনশটটা ডান করে ফেলো। অসম্ভব লেভেলের সুন্দর এই শাড়িগুলো মাত্র 1950 টাকায় আপুরা। শাড়ি দেখানো তো শেষ, আমি আবারও বলবো প্রত্যেকটা ওয়ান পিস করে আছে, নিয়ে নিবা, কোনো সমস্যা নেই। কারো যদি 2-3 পিসও লাগে সেটা আমরা দিতে পারবো, 3-4 পিস 4-5 পিস লাগলেও সেটা দিতে পারবো। যে কারো আপনার পার্টি ওয়্যারের প্রোগ্রাম, এগুলো তো হচ্ছে রাফিউজের না, ঠিক আছে না? সো যার কারো পার্টি ওয়্যারের প্রোগ্রাম, তা হচ্ছে আপনার বিয়ে শাদী প্রোগ্রাম, এঙ্গেজমেন্টের প্রোগ্রাম হলো আপনারা এটা নিয়ে পড়তে পারবেন। এতটা চমৎকার এবং সুন্দর শাড়ি আমি আপনাদেরকে সাজেস্ট করবো অবশ্যই একটা পারচেজ করে পরে দেখার জন্য। অবশ্যই সবাই জিজ্ঞাসা করবে একজন না একজন শাড়িটা কোথা থেকে কিনেছেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, লাইক ফলো দিয়ে বাহারি নকশার পাশে থাকবেন, কারণ এত সুন্দর চমৎকার চমৎকার আরো সুন্দর সুন্দর কালেকশন পেতে বাহারি নকশা আপনাদের পাশে রয়েছে। তাই নিত্য নতুন দিনের সুন্দর সুন্দর কালেকশন পেতে একটা লাইক ফলো করে রাখেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেন বা লাভ রিয়েক্ট দিয়ে দেন, ঠিক আছে? বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।